আবারও trump এবং modi র বন্ধুত্বের সম্পর্কের ভিতরে বরফ গলতে শুরু করেছে, সেটা বহিঃপ্রকাশ আমরা দেখতে পাচ্ছি। গত শনিবারে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স একটি পোস্ট দেন। সেই পোস্টে তিনি জানান যে ভারত এবং যুক্তরাষ্ট্র সম্পর্ক এখনো ইতিবাচক ও ভবিষ্যৎমুখী। নরেন্দ্র modi বলেন যে ট্রাম্পের বন্ধুত্বপূর্ণ মন্তব্য ও আবেগ তিনি কৃতজ্ঞ চিত্তে গ্রহণ করেছেন এবং তার বন্ধু তার ব্যাপারে জবাবে আন্তরিকতা প্রকাশ করেন এই নরেন্দ্র modi. অর্থাৎ আমরা জানি গত কয়েকদিন আগে ট্রাম্পের পক্ষ থেকে একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট আসে ভারতের ব্যাপার নিয়ে, সেখানে অনেক আবেগ দেখিয়েছেন। সেই আবেগের পরিপ্রেক্ষিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi ও সে জবাব দিয়েছেন, অতি আন্তরিকতার সাথে প্রকাশও তিনি করেছেন এই ব্যাপারটা নিয়ে। তো এই যে তাদের বন্ধুত্বের ভিতরে ফাটল ধরেছিল কবে থেকে? যখন থেকে ভারত রাশিয়া থেকে তেল আমদানি করে এবং এই আমদানির ভিতর দিয়ে trump তারপর ক্ষিপ্ত হয়ে যায়। কেননা তিনি ট্রাম্পের দাবি যে ভারত যখন রাশিয়া থেকে তেল আমদানি করছে তখন পরোক্ষ বা প্রত্যক্ষভাবে ইউক্রেন যুদ্ধ ব্যাপারে রাশিয়াকে সহযোগিতা করছে, এটাই ছিল তার অভিযোগ। আর এই অভিযোগের ভিত্তিতে ভারতের পণ্যের উপরে পঞ্চাশ শতাংশ শুল্ক বৃদ্ধি করে দেয়, যার কারণে ভারতের অর্থনীতিতে ধস নামতে শুরু করে এবং বাণিজ্য বাণিজ্যের ক্ষেত্রে ব্যাপকভাবে ধস নেমে যায়। এই কারণে বন্ধুত্বের ভিতরে যখন ফাটল ধরতে থাক শুরু করে তখন চিরপ্রতিদ্বন্দ্বী দেশ চীনের সাথে ভারত প্রধানমন্ত্রী নরেন্দ্র modi তিনি একটি সম্পর্ক গড়ার জন্য চীন সফরে যান। সেখানে চীনের একটা ইন্টারন্যাশনাল একটা প্রোগ্রাম থাকে, সেই প্রোগ্রামে তিনি অংশগ্রহণ করার মধ্য দিয়ে একটা আমরা দেখি সেখানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার নেতা কিম জং সেখানে উপস্থিত ছিল। তাদের সাথে তাদের যে এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi র যে একটা বন্ধুত্বপূর্ণ সুলভ আচরণ এবং তাদের সাথে খোশ গল্প মেতে ওঠেন এই নরেন্দ্র modi, এটা দেখে আরো trump জ্বলতে থাকে, ট্রাম্পের ভিতরে আরো বন্ধুত্বের যে জ্বলাটা আরো বেশি বাড়তে থাকে। তখন এই সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি পোস্টটা করেন ভারতের ব্যাপার নিয়ে এবং বন্ধু নরেন্দ্র modi কে নিয়ে। তিনি চীন সফর শেষে নরেন্দ্র modi চীন সফর শেষ করে এসে ভারতে যখন আসেন তখন তার ট্রাম্পের যে সেই বন্ধুত্ব সুলভ যে পোস্ট, সেই পোস্টে তিনি জবাব দেন গত শনিবারে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে। এই জবাবের মধ্য দিয়ে আমরা লক্ষ্য করতে পারছি যে তাদের ভিতরে বন্ধুত্বের ভিতরে আবার হয়তো বা বরফ গলতে শুরু করবে, অথবা যুক্তরাষ্ট্র যদি শুল্ক বৃদ্ধির ব্যাপারটা যদি একটু ভাবে পজিটিভলি ভাবে যে তাদের ভিতরে যে শুল্ক বৃদ্ধি করা হয়েছে সেটা যদি আবার যদি কমিয়ে দেওয়া হয়, হয়তোবা তাদের বন্ধুত্বের সম্পর্কের ভিতরে আবারও একটা সুসম্পর্ক গড়ে উঠবে। ভারত এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক আমরা জানি যে ভারত এবং যুক্তরাষ্ট্র একটি বন্ধুত্ব সম্পর্ক একটা রাষ্ট্র, তাদের ভিতরে একটা সম্পর্ক ছিল। গত টার্মে যখন trump যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন তখনও দেখেছি নরেন্দ্র modi র সাথে ভালো একটা সম্পর্ক ছিল। তো মাঝখানে আমরা কয়েক বছর দেখেছি অন্য একটি সরকার, তো trump যখন আবার পুনরায় সরকার গঠন করে তখন থেকে দেখেছি ভারতের প্রতি তিনি বেশ ক্ষিপ্ত এবং তার যে কার্যক্রম কথাবার্তার মধ্যে দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে ভারতের সাথে তার সম্পর্কে টানাপোড়েন শুরু হয়ে গেছে। বিশেষ করে নরেন্দ্র modi তার যে একটা ব্যক্তি ব্যক্তিগত বন্ধুত্বের সম্পর্ক থাকতে পারে, এই ব্যক্তিগত সম্পর্কের ভিতরে একটা ফাটল ধরে গেছে, সেটা বহিঃপ্রকাশ ঘটে হলো শুল্ক বৃদ্ধির ভিতর দিয়ে। এখন আসলে রাষ্ট্র ভূ রাজনীতি, বৈশ্বিক যে ভূ রাজনীতিগুলো আছে, এই ভূ রাজনীতি আসলে খুব ব্যাপকভাবে এখন মানে টানাপোড়েন শুরু হয়ে গেছে। বিশেষ করে চীন চাচ্ছে যে বৈশ্বিক রাজনীতিকে কন্ট্রোল করার জন্য তিনি রাশিয়া এবং উত্তর কোরিয়ার মতো রাষ্ট্রকে একত্রিত করে সারা বিশ্বকে নেতৃত্ব দেওয়ার মতো তার যে অগ্রণী ভূমিকা বা নেতৃত্ব দেওয়ার মতো যে তার এখন সাহস, তিনি যে সামরিক কুচকাওয়াজের মধ্যে দিয়ে সেটা বহিঃপ্রকাশ ঘটিয়েছে, এটা দেখে যুক্তরাষ্ট্রে এখন মাথা অনেকটাই ঘুরে গেছে যে যদি চীন এদিকে যদি তাদের জোট যদি শক্তিশালী হয়ে যায়, শক্ত হয়ে যায়, তাহলে হয়তো ভারতের জন্য, সরি যুক্তরাষ্ট্রের জন্য সেটা হুমকি স্বরূপ হয়ে যাবে। তখন তার যে বন্ধুত্ব বন্ধুসুলভ রাষ্ট্রগুলো আছে, তার বন্ধুত্ব রাষ্ট্রগুলো আছে, সেটাকে যদি সে যদি কনভিন্স না করতে পারে, একত্রিত করতে না পারে, তাহলে তার জন্য একটা ব্যর্থতা ভবিষ্যতে তার জন্য একটা খারাপ দিকে নিয়ে আসতে পারে। সেই জন্য তিনি ভারতের ব্যাপারে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যাপারে তার বন্ধু সম্পর্কে একটা পজিটিভলি একটি বা আবেগঘন একটা স্ট্যাটাস দিয়ে থাকেন যোগাযোগ মাধ্যমে। সেই যোগাযোগ মাধ্যমে সেই স্ট্যাটাসের জবাবে আমরা নরেন্দ্র মোদীকেও দেখে দিচ্ছি, তিনিও একটি বন্ধুত্ব সম্পর্ক সুলভ আচরণ করে তার জবাব জবাব দিয়েছেন। এই জবাবের মধ্যে দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে হয়তোবা ভবিষ্যতে trump এবং modi র যে বন্ধুত্ব সম্পর্কটা আবার অটল হবে, আবার তাদের ভিতরে সুসম্পর্ক ফিরে আসবে। যদি ফিরে আসে তাহলে হয়তোবা modi এবং trump এর ভিতরে বন্ধুত্ব সম্পর্ক ফিরে আসলে হয়তো trump modi সাহেবের যে তার যে ভূ রাজনৈতিক যে চিন্তা ভাবনা ছিল, চীনের সাথে যে একটা সম্পর্ক গড়ানোর জন্য চিন্তা ছিল, তো সেটা হয়তো বা চেঞ্জ হয়ে যেতে পারে। কারণ চীন এবং ভারতের যে চিরপ্রতিদ্বন্দ্বী একটি রাষ্ট্র, এই রাষ্ট্র দুটি কখনো হয়তো বা মনে হয় না যে বন্ধু সম্পর্ক অটল থাকবে বা বন্ধু সম্পর্ক সুসংগঠিত হবে। এটা আমার কাছে ব্যক্তিগত মতামত। যেমন আমরা দেখেছি উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার ভিতরে যে তাদের যে আচার আচরণ দেখে বোঝা যায় যে তারা পার্শ্ববর্তী রাষ্ট্র দুটি কখনো তারা একত্রিত হতে পারে না, তাদের আচার আচরণে তারা ভিন্নতা, তাদের চিন্তা চেতনা ভিন্নতা, এই যে বহিঃপ্রকাশ আমরা দেখি লক্ষ্য করি। সেখানে চীন এবং ভারতের যে সম্পর্কটা আমরা অনেক পূর্বকালীন সময় থেকে দেখে আসছি যে ভারত এবং চীনের সাথে সম্পর্কটা অনেকটাই খারাপ, ঠিক আছে। এই সম্পর্কের ভিতর হয়তো বা তারা ভালো বন্ধুত্ব সম্পর্ক গড়ে তুলবে, এটা দুর্বিসন্ধি। আমার কাছে মনে হয় না যে এটা কোনো মানে এটা হচ্ছে বাহ্যিক একটা সম্পর্ক, আমার ভিতরগত এই সম্পর্কটা আসলে কখনোই সুসম্পর্ক স্থান নেবে আমার মনে হয় না সেরকম। যেমন আমরা ভারতের সাথে আহ পাকিস্তানের যে সম্পর্কটা, এটা কখনোই মিল হওয়ার সম্পর্ক না, এটা কখনোই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হওয়ার মতো না। তাদের যে বাহ্যিক এবং ভিতরগত যে কাজকর্ম কর্মগুলো আমরা যেটা লক্ষ্য করতে পারছি যে সেটা কখনোই হয়তো বা এই সম্পর্কের দিকে যাবে না, বন্ধুত্ব সম্পর্কের দিকে যাবে না। তো যুক্তরাষ্ট্র এবং ভারতের যে সম্পর্কটা ইতিবাচক, এটা সম্পর্কটা আবার শীতল হবে, এটা আমরা লক্ষ্য করতে পারছি যে trump এবং modi র ভিতরে যে বন্ধুত্ব সুলভ যে তাদের ভিতরে স্ট্যাটাস, এই স্ট্যাটাসের ভিতর দিয়ে আমরা লক্ষ্য করতে পারছি যে তাদের ভিতরে আবার বন্ধুত্ব সম্পর্ক আবার হয়তো বা পুনরাবৃত্তি ঘটবে যদি trump যদি তাদের দেশের উপর থেকে শুল্ক বৃদ্ধিটা কমিয়ে দেয়, শুল্কটা যদি কমিয়ে দেয়। কারণ এই শুল্ক বৃদ্ধির কারণে ভারতের অর্থনীতিতে অনেকটাই ধস নেমেছে, বাণিজ্য নীতিতে অনেকটা ধস নেমেছে, অর্থনৈতিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে ভারত। তো এই ক্ষতিগ্রস্ত ক্ষতি থেকে উঠে আসতে ভারতের একটি সময়ের প্রয়োজন হবে। যদিও trump যদি শুল্ক বৃদ্ধির ব্যাপারে যদি পজিটিভ নেয়, তাহলে অবশ্যই হয়তো বা ভারতের সেদিকটাকে ফিরিয়ে আনতে বেশ কিছুদিন সময়ের প্রয়োজন হবে। কারণ একটা যখন ব্যাপারে দশ নেমে যায়, সে দশ থেকে কিন্তু উঠে আসাটা অনেক কঠিন হয়ে দাঁড়ায়। তো দেখা যাক আসলে ভারত এবং যুক্তরাষ্ট্রের সম্পর্কটা, নরেন্দ্র modi এবং trump এর ভিতরে যে সম্পর্ক, বন্ধুত্ব সম্পর্কটা কতদিনে আমরা সেই বরফটা গলে যেতে দেখি, সেটা আমরা লক্ষ্য করব বা পর্যবেক্ষণ করবো, আমরা অপেক্ষা করব তাদের ভিতরে বন্ধুত্ব সম্পর্কটা আবার অটল হোক।
তারা সুসম্পর্কে সংগঠিত হোক, তারা বৈশ্বিক ভূ রাজনীতিতে তাদের একটা ভূমিকা থাকে, এটা আমরা সবাই চাই। কারণ বাংলাদেশ সহকারে এই ভূ রাজনীতির শিকার। আমরা চাচ্ছি না যে একক কোনো শক্তির হাতে ক্ষমতা চাই বৈশ্বিক শক্তি, কারণ যখন একক শক্তির দিকে চলে যাবে তখন বৈশ্বিক রাজনীতিতে একটা ব্যাপক প্রভাব পড়বে, সেটা শিকার বাংলাদেশের জনগণকেও শিকার হতে হবে, বাংলাদেশ তথা বাংলাদেশকেও শিকার হতে হবে। তো ভূ রাজনীতিতে যখন শক্তিশালী প্রতিদ্বন্দ্বী দুটো রাষ্ট্র থাকবে সেখানেও অনেক কিছু ব্যাপার স্যাপার কাজ করে। তো আমরা সবকিছু লক্ষ্য করবো, পর্যবেক্ষণ করবো তাদের এই বন্ধুসুলভ আচরণ, বন্ধুসুলভ সম্পর্ক কতদিনে জোড়া লাগতে যায় সেই অপেক্ষায় আমরা থাকবো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। তো কথা আলোচনা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পেজটাকে ফলো দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।